সেদিন চলে গেছিলাম Kolkata র বুকে অবস্থিত সেন্ট থমাস চার্চে। প্রায় 200 বছর পুরনো একটি চার্চ আজকে তোমাদের সামনে তুলে ধরব। Namaste Living য়ে তোমাদের সবাইকে স্বাগত। এই সুবিশাল চার্চটি পার্ক স্ট্রিটের বুকে অবস্থিত। পার্ক স্ট্রিট এলে তোমরা অবশ্যই একবার ভিজিট করো চার্চটিতে। মেট্রোতে করে পার্ক স্ট্রিটে নেমে খুব সহজেই তোমরা এখানে চলে আসতে পারবে। কিভাবে আসবে সেটা আমি ডেসক্রিপশন লিঙ্কে তোমাদের সুবিধার্থে দিয়ে দেবো। এখানে কিন্তু এন্ট্রিতে কোনো রকম কোনো ফিস লাগে না। এই চার্চটি হচ্ছে রোমান ক্যাথলিক চার্চ। চলো চার্চের ভিতর প্রবেশ করা যাক। চার্চটাকে আমি পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তোমরা চার্চটা দেখতে থাকো।
Jesus said to his disciples, "As the Father has loved me, so I have loved you. Remain in my love. Another as I have loved you." Very inquisitive, curious to
চার্চের টাইমিং কিন্তু সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এবং 4টে থেকে আবার 6টা পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক করো আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। Thanks for watching.